এক বাটি suji আর একটি আলু দিয়ে যে এত সুন্দর হেলদি ব্রেকফাস্ট হয়, না খেলে ঠিক বিশ্বাস করবেন না। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হেলদি ব্রেকফাস্ট। এটা আপনারা বাচ্চার টিফিন বক্সে দিতে পারেন বা ডিনার রেসিপি করতে পারেন। যারা ডায়েট করছেন তাদের জন্য তো ভীষণ ভালো। একদম অয়েল নেই বললেই চলে, জাস্ট এক ফোঁটা অয়েল। এই যে আমার বাচ্চা, মানে আমার কাঠবিড়ালি ড্রয়িং করছে, দেখুন
খেয়ে দেখো তো।
কেমন হয়েছে বাবা খেতে।
দারুণ।
ও ভীষণ ভালো খায় এই
কেমন হয়েছে?
ভালো।
খাবারগুলো, মাঝে মধ্যেই করি। এই খাবারটা তৈরি করার জন্য প্রথমে আমি এইখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের মধ্যে কিছু মশলা, গোটা জিরে, গোটা কালো জিরে, একটু শুকনো লঙ্কা ছিঁড়ে দেবো। এখানে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, অপশনাল। আর দিয়ে দিলাম একটু নুন, পরিমাণ মতো নুন দেব। আর শুকনো লঙ্কাটা দেখতে ভালো লাগে, আমার ভালো লাগে। আর এখানে কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ কুচানো ধনে পাতা, সরি ধনে পাতা না, এটা তো মেথি পাতা বন্ধুরা, আমি একদম ভুলে গেছিলাম, মেথি শাক। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে মেথি শাক দিয়ে দিলাম। মেথি শাক দিয়ে একদম টাটকা মেথি শাক ছিল, এটা দিয়ে দিলাম। দিয়ে এইবার সুজিটা ঢালবো আস্তে আস্তে, মানে এক বাটি মতো আমি suji নিয়েছি। দেখুন এটা ফোটাতে ফোটাতে একদম খুব সুন্দর, আর কালারটা কত সুন্দর লাগছে দেখুন, লাল, সবুজ, কালো, সাদা। এটা নাড়তে নাড়তে একটা শক্ত ডো তৈরি হবে, তখন এই সুজিটাকে নামিয়ে নিতে হবে। দারুণ একটি হেলদি রেসিপি আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করে খাবে। কিন্তু কন্টিনিউয়াসলি এইভাবে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় আপনারা লোতে দেবেন। লোতে দিলে তাহলে কী হবে, সুজিটা তো অনেকটা জল টানে, তাহলে সুজিটা আর শক্ত থাকবে না, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর তাতে কি হবে, খাবারটা খেতেও ভালো লাগবে। এই ডোটা দেখুন হয়ে গেছে, কড়াই থেকে এবার ছেড়ে দিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা করে নেব। আর এইখানে পুর দেওয়ার জন্য একটা বড় সাইজের আলু আমি ডালের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এটাকে একবার গ্রেট করতে হবে বন্ধুরা। গ্রেট না করলে আপনারা যদি চান যে এটা মেখে নেবেন, সেটা করতে যাবেন না, কারণ এখন তো নতুন আলু, আর এই নতুন আলুটা মানে ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। আর যদি আপনারা হাতে মানে মেখে নেন আলু সিদ্ধর মতো, তাহলে কিন্তু একদম আঠালো হয়ে যাবে, ভালো লাগবে না। তাই গ্রেট করে নেবেন। I hope সবার বাড়িতেই গ্রেটার আছে। এখানে পরিমাণ মতো আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আর কিছুটা পরিমাণ ধনে পাতা।
ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেবেন, আদা কুচি, এটা যখন মুখে পড়বে দারুণ লাগবে। ইভেন যাদের কাশি আছে, খুসখুসুনে খাসি, এই রেসিপিটা খেলে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। এবার এর মধ্যে বন্ধুরা এই উপকরণগুলো দিয়েছি। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ডাল সিদ্ধ দেব। এটা একটু ডাল সিদ্ধ দিয়ে দিলাম, ভীষণ টেস্টি লাগে। আর এটা হচ্ছে ফ্রাই মশলা, ফ্রাই মশলাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু নুন দেব। দিয়ে এবার ভালোভাবে এটা কিন্তু চটকে মাখা যাবে না, আলতোভাবে এই পুরটাকে মাখবেন, একদম আলতোভাবে, যাতে সমস্ত উপকরণগুলি মিশে যায়। কিন্তু আমরা যেমন আলু সিদ্ধ মাখি সেইভাবে চটকে একদম গায়ের জোর দিয়ে চটকে মাখবেন না বা ময়দা মাখার মতো মাখবেন না, আলতোভাবে মাখতে হবে যাতে সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। মেখে এটাকে আমি পাশে সরিয়ে রাখবো। আর যে সুজির ডোটা আমি তৈরি করেছিলাম সেই সুজির ডোটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। সেই ঠান্ডা এবার এই সুজিটাকে একটু ভালোভাবে হাতে চটকে চটকে মাখতে হবে। দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এইবার একটু হাতে আমি তেল মাখিয়ে নেব বা নাও নিতে পারেন। এবার এটাকে চটকে চটকে সুন্দর করে মাখতে হবে। মেখে আমরা যেমন আটা বা রুটির জন্য যেমন লেচি করি সেই রকম করতে হবে। আপনাদের সাইজ যেমন খুশি দিতে পারেন, নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় বা মাঝারি বা মানে যে কোনো শেপে আপনারা দিতে পারেন, সেটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করছে। তাই এখানে ছোট একটা তৈরি করে আমি আপনাদের দেখাচ্ছি। এইভাবে ভালোভাবে মাখতে হবে সুজিটাকে, ভালোভাবে মেখে তারপর এটাকে দেখুন খুব সুন্দরভাবে মাখতে হবে। মেখে এইভাবে কুলি পিঠার মতো এইভাবে করতে হবে। করে এইবার একটু বেশি পরিমাণেই পুর দেব, কারণ অনেকটা পুর হয়েছে আর এর সঙ্গে তো অন্য কিছু খাবো না, তাই পুরটা একটু বেশি পরিমাণেই দেব। দিয়ে এটাকে একদম ভরাট করে সিল করে দিলাম। দিয়ে এইভাবে গোল করে হাতে একটু হালতোভাবে প্রেশার করে করে সুন্দর করে গোল শেপ দেবো। আমি গোল শেপ দেবো, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। দেখুন এইভাবে গোল শেপ দেব। দিয়ে এইবার সবগুলি একে একে তৈরি হয়ে গেছে। এখানে বড় সাইজের আটখানা তৈরি হয়েছে বন্ধুরা, ভীষণ টেস্টি। এইবার আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এই থালাটার মধ্যে একটু সর্ষের তেল ব্রাশ করে নেব। ব্রাশ থাকলে আপনাদের কাছে ব্রাশ করে নেবেন, আর যদি ব্রাশ না থাকে আমার মতো হাত দিয়েই থালাটায় তেল মাখিয়ে নেবেন। তাহলে কী হবে, এটা সিদ্ধর সময় থালায় লেগে যাবে না। একে একে সবগুলি আমি থালাতে দিয়ে দেব।
এটা খেতে এতটা টেস্টি হয়, ভীষণ টেস্টি একটি খাবার। আপনারা বাড়িতে তৈরি করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে আর পেটও অনেকক্ষণ ভরা থাকে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এটাকে আপনি পাঁচ থেকে সাত মিনিট কুক করবেন। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ফিরে এসেছি, আপনাদের দেখাচ্ছি কত সুন্দর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। কালারটা কেমন ইয়েলো ইয়েলো এসছে। মানে ইয়েলোটা কেন এসছে বন্ধুরা, ভেতরে যে পুরটা দেওয়া ছিল আলুর পুর, অনেকটা করে পুর দেওয়া। আর এটা আমি পাঁচ থেকে সাত মিনিট কুক করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার জাস্ট এক ফোঁটা তেল দিয়ে সাদা আর কালো সর্ষে মেশানো, মানে আমার মেয়ে মিশিয়ে রেখেছে বুঝলেন। তো কালো সর্ষে সাদা সর্ষে দুটো দু প্যাকেটে ছিল, একটা কৌটোয় ঢেলে রেখেছে দুটোকে। যাই হোক, আমার কাছে কারি পাতা নেই, ধনে পাতা তো অনেকটা দিয়েছি তাই কারি পাতা আর দিলাম না, নেই। আপনারা চাইলে যদি থাকে কারি পাতাটা দেবেন, কারি পাতা হোক ধনে পাতা হোক। আমি ধনে পাতা অনেকটা দিয়েছি বলে আর ধনে পাতা দিলাম না। দিয়ে এইভাবে নাড়িয়ে দেবো, গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে। ভীষণ টেস্টি লাগে খেতে, একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ মজা লাগবে খেতে। এইবার একটা সাইড করে উল্টে দেবো, একটা সাইড ফ্রাই হলে আর একটা সাইড উল্টে দেবো। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে রাখবেন। তাওয়াটা খুব ভালো গরম হলে মিডিয়ামে করে দিলে তাহলে কি এটা ফ্রাই হবে খুব সুন্দরভাবে আর কালারটাও দারুণ আসবে। দেখুন এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ ম্যাগি মশলা দিচ্ছি। দেখুন ম্যাগি মশলার কালারটা আর যে এই খাবারটার কালারটা সেম হয়ে গেছে। ম্যাগি মশলা বাচ্চারা পছন্দ করে, তাই ওদের খুশির জন্য একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবো। এরপরে ছড়িয়ে দিয়েই নামিয়ে সার্ভ করব।